নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি একটা নতুন বাংলা ফ্রেশ নিউ গ্র্যান্ড ব্লগে। তো আজকের এই ব্লগটাতে আপনাকে দেখাবো যে ছেড়ুয়া যে বক্স কম্পিটিশন আপনারা সকলে আপডেট পেয়ে গেছেন। তো এখন আছি মেদিনীপুর স্টেশন থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে হাঁটছি, ওখান থেকে বাস ধরে যাবো আমতলা, ওখান থেকে টোটো ধরে ছেড়ুয়া। তো বেশি বকবো না, ছেড়ুয়াতে যাবো, গিয়ে ডাইরেক্ট কম্পিটিশন দেখাবো। তো আপনারা অনেক ভিডিও দেখেছেন এখনও পর্যন্ত বা অনেক ভিডিও দেখবেন। তো মোটামুটি একটা কন্টেন্ট সকল ইউটিউবার যারা আছে মেদিনীপুরে এদিকে যে কটা বড় ইউটিউবার আছে সবাই আসবে, তার মধ্যে আমি আমার মতো চেষ্টা করবো আপনাকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। মোটামুটি ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ, সম্পূর্ণটা দেখাবো ভিডিওর মধ্যে। আগে যাই, এখনই বাজে প্রায় বারোটা মতো বাজে, জানি না কখন পৌঁছাবো। তো ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। আর যারা আমার চ্যানেলে প্রথমে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো যাই, দেখা হচ্ছে সেখানে গিয়ে। আমি ছেড়ুয়ার মাঠে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? ছেড়ুয়ার মাঠে টোটাল এদিকে সেট আপ আছে, এদিকে সেট আপ আছে। তো সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো আপনাকে। তো ভিডিওটা না স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকুন। আমার পিছন দিকে যারা এখানে আছে বি মিউজিক প্রো, ঠিক আছে? বি মিউজিক প্রো এর প্রচুর সেট আপ আছে, সামনে গিয়ে গুনে দেখা যাবে, দূর থেকে গোনা সম্ভব নয়। আর আমার পিছন দিকে আছে, এখানে সামনে আছে এমডি মিউজিক, ঠিক আছে? যা দেখলাম এখানে এমডি মিউজিকেরই মোটামুটি কম সেট আপ। আর এদিকে আছে পাওয়ার মিউজিক আছে, পাওয়ার আর মা মা মনসা প্রো। তারপর ওইদিকে আছে বর্মন মিউজিক, তারপর এখানে আছে রোলার মিউজিক। তো ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাকে। এই হচ্ছে সেট আপ, আর এই হচ্ছে দর্শক আপাতত। তো এই দিক থেকে এইদিকে দুটো সেট আপ আছে, আর এইদিকে তিনটে আছে, ঠিক আছে? তো এদিক থেকে আগে দেখাচ্ছি আপনাকে। এখানে সামনেই আছে এমটি মিউজিক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, চোদ্দোটা বেস আছে, চারটে মিড আছে, ঠিক আছে? আবার এদিকে আছে উল্টো দিকে বি মিউজিক। আর দেখাচ্ছি মিস্টার স্টার, মানে যে কজন ইউটিউবার আছে আপনারা সবাইকে এখানে দেখতে হবে। এখানে আছে পাওয়ার মিউজিক আর মা মনসা প্রো, ঠিক আছে? মানে
করে দশ টাকা দে।
আপাতত চলে এসেছি, কিন্তু এখন চলছে না, কখন চলবে ঠিক বলতে পারছি না। কিং খান ক্লাব, ঠিক আছে? আর এইদিকে আছে আপনার বর্মন, বেস কিং বর্মন। এখানে বেস কিং বর্মন, বর্মন তো দেখেইছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আঠেরোটা বেস আছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারোটা মিড আছে, ডাইনামিক মিড।
আর এখানে রোল্যান্ড আছে, সবথেকে আগে রোল্যান্ড মাল চেক করেছে এবং মাল ফিটিং করেছে। রোল্যান্ডে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা বেস আছে। আর মাঝখানে সিঙ্গেল বেস আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। আর দু সাইডে চারটে চারটে করে মিড আছে, ফোর মিড হচ্ছে লুকিং। আর আপনার এখানে বি মিউজিক, এটা বি মিউজিকেরও দেখুন এক দুই তিন চার, চারটে পপ বেস, এদিকে চারটে এদিকে চারটে আটটা পপ বেস। আর টু পপ আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো টু পপ বেস। আর এদিকে চারটে ওদিকে চারটে ডাইনামিক মিড আছে। এটা হচ্ছে বস গ্রুপ। টোটাল হচ্ছে লুকিংটা এরকম, মানে খুব কাছাকাছি সেট আপগুলো বসেছে। এদিকে দুটো ওইদিকে দুটো বসেছে, আর এদিকে তিনটে আছে। এদিকে আছে বি মিউজিক রোল্যান্ড আর বর্মন, আর ওইদিকে আছে অপর দিকে আছে পাওয়ার মিউজিক যার নিউ সেট আপ, আর এদিকে আছে এমটি মিউজিক, ঠিক আছে।